দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন সন্তোষজনক বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আগামী নির্বাচন যেন সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর হয় তার জন্য মাঠ প্রশাসন প্রস্তুতি নিচ্ছে বলে জানান তিনি। দুপুরে বরিশাল জেলা পুলিশ লাইন্স পরিদর্শন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ মাঠ প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়কে ঘিরে সব বাহিনী প্রস্তুত রয়েছে। জানান, নির্বাচন সুষ্ঠু করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলোরও ভূমিকা রয়েছে। জনগণ নির্বাচনমুখী হলে কেউ থামিয়ে রাখতে পারবে না। বরিশালের নথুল্লাবাদের ঘটনার বিষয়ে উপদেষ্টা বলেন, বিষয়টি দুই পক্ষ বসে সমাধান করবে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যে খুবই ভালো আমি বলবো না, খুবই খারাপ আমি বলবো না, এটা সন্তোষজনক। এখন যে পরিস্থিতি আছে এটা সন্তোষজনক। মাঠ প্রশাসনের কাছে হলো ইলেকশনটা যেন ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর হয়, এটার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করা। তারা অলরেডি মাঠ প্রশাসন কিন্তু এই ব্যাপারে প্রস্তুতি নিতেছে এবং নিচ্ছে।